সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদে এবং তাকে দেশে ফিরিয়ে আনতে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিলে সেনাবাহিনীর কাছ থেকে ছিনিয়ে নেওয়া অস্ত্র উদ্ধার করা হয়েছে। রোববার দুপুরে গোপালগঞ্জ সদর উপজেলার খালিয়া গ্রামের আবেদ শিকদারের বাড়ি থেকে এ অস্ত্র দুটি ও মোবাইল ফোন উদ্ধার করা হয়। এর আগে শনিবার বিকেলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জ সদর উপজেলা গোপীনাথপুর বাস স্ট্যান্ডে আওয়ামী লীগের পাঁচ হাজার নেতাকর্মী ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করে। এ সময় মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। যানজট নিরসনে গোপালগঞ্জে টহলরত সেনাবাহিনীর দুটি দল ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের অবরোধ প্রত্যাহার করে নিতে বলেন। এতে বিক্ষোভকারীরা ক্ষুব্ধ হয়ে সেনাবাহিনীর উপর ইট পাটকেল নিক্ষেপ ও দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে। এ সময় বিক্ষোভকারীরা সেনাবাহিনীর ব্যবহৃত একটি গাড়ি পুড়িয়ে দেয় ও দুটি গাড়ি ভাঙচুর করে এবং দুটি অস্ত্র ছিনিয়ে নিয়ে যায়। এ ঘটনায় গোপালগঞ্জ জেলা জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করে। ঘটনাস্থলে অতিরিক্ত সেনাবাহিনী মোতায়েন করা হয়। এছাড়া জেলার প্রধান প্রধান সড়কে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সেনাবাহিনীর তিনজন অফিসার, একজন জুনিয়র কমিশনার অফিসার ও পাঁচজন সেনা সদস্য আহত হয়েছেন।